শখ করে কোনো জিনিস যখন বানাই সেটা যখন নষ্ট হয়ে যায়, এরপরও যখন ধৈর্য ধরে চেষ্টা করে যাই আর আউটপুটটা যখন এমন হয়, তখন একবার কেন 10 বার ফেল হলেও সমস্যা নাই। ফেল হওয়ার কথা আমি কেন বলেছি, আমি যখন প্রথমে স্টার্ট করি অনেক চিন্তা ভাবনা নিয়ে আমি কাগজে শুরু করেছিলাম, এরপর সুন্দর করে ফেব্রিকেও তুলেছিলাম, কিন্তু রং করতে যেই না আমার পুরো কাজটা নষ্ট হয়ে যায়। তারপরে ধীরে সুস্থে আমি নতুন করে আবার শুরু করেছি এবং দেখো ফাইনালি আমি এটা করতে পেরেছি। এবার আগে আমি রং না করে প্রথমে স্টিচিং করে বর্ডার করে দিয়েছি যেন বের না হয়ে যায়, এরপরে না আমি কালারটা বসিয়ে নিয়েছি। তোমরা এখনও যারা আমার ফেসবুক পেজে লাইক অ্যান্ড ফলো করনি তারা এখনই যেয়ে লাইক অ্যান্ড ফলো দিয়ে আসো, না হলে আমার পরের আপডেটগুলো মিস হয়ে যাবে। যাই হোক, এখন কাজে ফিরে আসি। দেখো আমি কথা বলতে বলতে আমি রং করা কমপ্লিট করে ফেলেছি। চলো একটা মজার জিনিস দেখাই। তা হলো দেখো আমি যে ডিজাইন করেছি প্রথম যেটা সেটা একরকম ছিল, সেকেন্ডটা একটু ডিফারেন্ট হয়েছে, থার্ডটা টোটালি ডিফারেন্ট হয়েছে। নিজে ডিজাইন করলে যা হয়, মানে ইচ্ছা মতো তুমি ডিজাইন চেঞ্জ করতে পারো, it doesn't matter. এখন এই পর্যন্ত রাখলেও কিন্তু হতো, তোমার তাতেও ভালো লাগতো, কিন্তু এরপর আমি চাচ্ছিলাম যে এর উপরে যেহেতু একটু জুয়েলারি বানাবো, একটু চিকিমিকি করলে মনে হয় ভালো হবে। এরপর আমি 2-3 বছরের পুরনো একটা চুমকির থলি বের করে নিয়েছি, ওইখান থেকে যা যা ছিল আমি আমার যা মনে হয়েছে আমি সেইখানে সেটা বসিয়ে একটা ডিজাইন করে দিয়েছি। আর নিজে ডিজাইন করার একটা ভালো দিক কি জানো, কোনো রুলস নাই, মানে তুমি তোমার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারো। এখন কাপড়ের কাজ করলে কি হবে, এখনো কত কাজ বাকি, মানে আমার এটার জন্য 2 দিন সময় লেগেছে পুরো কাজটা কমপ্লিট করতে। এখন ভিতরে একটা শক্ত যে মানে স্ট্রাকচার করব তার জন্য একটা বোর্ড কেটে নিয়েছি, কাগজের একটা বোর্ড, মানে তোমরা যে কোনো কাগজের বোর্ড নিতে পারো, বাসায় অনেক কার্টুন শার্টুন থাকে সেটা ইউজ করতে পারো। আড়ংয়ের জুয়েলারি যারা ইউজ করো তারা জানো আড়ংয়ের জুয়েলারিগুলো কীভাবে সিম্পল ওয়েতে বানানো হয়, মানে তোমরা ধরলে দেখলেই বুঝবা যে এটা কত সুন্দর করে হাতে ফিনিশিং দেওয়া হয়েছে। আর আমার কাজগুলো না ওই টাইপেরই, নিজের হাতে বানানো প্রত্যেকটা কাজের ক্ষেত্রে প্রত্যেকটা স্টেপে আমার এক একটা গল্প আছে। মানে আমি 2 দিন ধরে বানিয়েছি, আমার অনেকবার বসে এটা শেষ করতে হয়েছে, যে কত কিছু হয়েছে। মানে যখন আমি কাজ করেছি তখন একটা স্টোরি ছিল, এরপরে যখন কাজ করেছি এরপর আরেকটা স্টোরি ছিল, এর মধ্যে তাহসানের বিয়েটাও হয়ে গেল, মানে রোজার সাথে আমার খুবই ফেভারিট ফেভারিট দুইটা পার্সন। মানে আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখি, মানে আমি লিটারালি মানে হাউ, মানে তারা কেমনে ম্যাচিং হইলো, মানে কেমনে তাদের দেখা হইলো, খুবই জানার ইচ্ছা যে কিভাবে তাদের দেখা হয়েছে, কিভাবে তাদের কন্ট্যাক্ট হয়েছে। তাহসানকে আমি খুবই খুবই পছন্দ করি, আমার চাইল্ডহুড মানে ক্র্যাশ বলতে গেলে। আর এখন তো অবশ্যই ওর পার্সোনালিটির সাথে কারো যাবে না। আর Roza, she is a cutie cutie pie, আমাদের বরিশালের মেয়ে। আর তোমরা যা নেগেটিভিটি শোনো ওইগুলা সবারই তো একটু একটু থাকে, ওইটা আসলে ধরার কিছু না। যাই হোক, দেখো ওদের গল্প করে তো লাভ নাই, আমি আমার কাছে চলে আসি। আর তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে আমার নেকলেসটা তোমাদের কাছে কেমন লেগেছে। For now, tata, bye bye.